Singham again হিন্দির অন্যতম প্রতীক্ষিত ছবি। রোহিত শেঠি পরিচালিত এই ছবিতে মুখ্য ভূমিকা রয়েছেন অজয় দেবগন, রণবীর সিং এবং অক্ষয় কুমার যারা সিম্বা এবং সূর্যবংশী গোষ্ঠীর অংশ, তাদের মুখ্য ভূমিকায় দেখা যাবে। সিংহাম ফ্র্যাঞ্চাইজি এখন পরবর্তী স্তরে যাচ্ছে, কারণ সালমান খান ছাড়া অন্য কেউ কাস্টে যোগ দেননি। খবর অনুযায়ী এই ছবিতে বিশেষ ক্যামিওতে দেখা যাবে তাকে। কথা হচ্ছে সালমানকে তার আইকনিক চরিত্র দাবাং এর চুলবুল পাণ্ডের চরিত্রে দেখা যাবে। রোহিত শেট্টি কয়েকদিন আগে সালমান খানের সাথে দেখা করেছিলেন এবং সালমানকে ছবিটির অংশ হতে অনুরোধ করেছিলেন এবং তারকা নায়ক সহজেই সম্মত হন। খুব শীঘ্রই মুম্বইতে তার ক্যামিওর শুটিং করবেন সালমান। এই সমস্ত তারকাকে এক ফ্রেমে দেখতে পারবে ভক্তরা।